ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলা এখন পেঁপে চাষের জন্য জনপ্রিয় একটি জায়গা হয়ে উঠেছে। মাঠের পর মাঠ কেবল সারি সারি পেঁপে গাছ। এই গাছের ফলনই এখন ফুলবাড়িয়ার নতুন পরিচিতি। আর কৃষকদের দিন রাতের পরিশ্রমের এই পেঁপেগুলো খেতে অনেক সুস্বাদু এবং মিষ্টি। আর এই পেঁপেগুলোর গুণমান ভালো হওয়ায় বাজারে সবসময় এর চাহিদা আকাশ ছোঁয়া থাকে। আর ক্রেতারা এই পেঁপে খুব আগ্রহের সাথে কিনেন। আর এই পেঁপে বিক্রি করে কৃষকরাও খুব ভালো দাম পাচ্ছেন, যা তাদের চাষাবাদের পরিশ্রমকেও সার্থক করে তুলেছে। আর এই সফলতা এলাকার নতুন কৃষকদের মনেও আশা জাগিয়েছে। এই লাভজনক চাষের কারণে এলাকার অন্য কৃষকরাও এখন পেঁপে চাষের প্রতি আগ্রহী হয়ে উঠেছেন। আর সবকিছু মিলিয়ে ফুলবাড়িয়া এখন তার সুস্বাদু পেঁপের সাফল্যের জন্য সবার কাছে পরিচিত। Mohammad Zahirul Islam, JSB TV, Phulbaria, Mymensingh.